এ মা দেশি রাক্ষস কোথাকার।
আপনার
গাড়ি চালানোর সময় চালকের সাথে কথা আইতাম না, অত যে মতো যে মতো যে আমি আইয়ার না, অত পাঙ্গা রাস্তা আমি আর আইতাম না।
হ্যাঁ, জি জি, চিপা চাপা সব মুচ্ছি আপা।
ভালো করে মুছো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমরা যাচ্ছি নতুন একটি স্পটে। আমি বসুন্ধরা থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে তিনশো ফিটের দিকে চলে গেলাম। সেখানে আমার শ্রদ্ধেয় বড় আপা নাসির আপা ওইখানে অপেক্ষা করছিলেন। তিনশো ফিটের ওভারব্রিজ পার হতে হতে আমি খেয়াল করছিলাম যে ওনারা আমার জন্য অপেক্ষা করছেন। ওই যে দূরে দেখা যাচ্ছে হলুদ শাড়ি পরা, উনি নাসির আপা, আর সঙ্গে আছেন ওনার কলিগ। হ্যালো, ভিডিও করতে করতে চলে গেছি,
দেখলাম
ভিডিও করতে করতে চলে গেছি। কেমন আছেন?
ভালো, এটা আজিজা।
হ্যাঁ, আজিজা আপা চিনি আপনাকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, তোমরা যেরকম গলাগলি করছো।
চলো। ইস, এত সুন্দর একজন ড্রাইভারের সাথে কোথাও যাইতে পারা, মানে এটা হলো কি বলবো, আনন্দের গর্বের সীমা নাই।
গাড়ি চালাইতে দাও।
আপনি গাড়ি চালান, আপনার
গাড়ি চালানোর সময় চালকের সাথে কথা কিসের?
আপনার সাথে আমি কিছু বলি নাই তো, আমি একা একা নিজে নিজে বলতেছি। মাশাআল্লাহ, একেবারে ড্রাইভার আপা আমাদেরকে টানেলের ভিতর দিয়ে নিয়ে যেতেছে, একেবারে মনে হচ্ছে বিদেশ চলে আসছি।
নাই
নাম্বার
না, নাইমা কি করবে?
আবার নামতেছে না।
আগে খাওয়া দোকান বাই করেন, পরে নাম মনে জেনে মন চায় ওই। ওই দিন আসলে গুগল দেখে যেতে যেতে আমাদের একটু বেশ দেরি হয়েছিল। গুগল দেখার কারণ হচ্ছে আমরা কাঞ্চন ব্রিজ পর্যন্ত গিয়ে দেখি প্রচণ্ড জ্যাম। তো আমরা তখন সিদ্ধান্ত নেই যে আমরা অন্য একটা বাইপাস রোড দিয়ে যাব। তো গুগল দেখে দেখে আমরা যাচ্ছিলাম, কিন্তু গুগল এত সমস্যা করছিল, মানে হচ্ছে যে যেখানে গিয়ে দেখা যাচ্ছে যে গুগলে ডানে মোড় নিতে হবে, বামে মোড় নিতে হবে, গিয়ে দেখা যাচ্ছে সেখানে রাস্তা সংস্কারের কাজ চলছে। তো এভাবে আমাদের সকালের নাস্তা খেতেও দেরি হয়ে যাচ্ছিল। আমরা একটি হোটেলে গিয়ে নাস্তা খুঁজলাম, কিন্তু ওখানে শুধু সিঙ্গারা ভাত ছিল। আমরা একটু সিঙ্গারা কিনে নিয়ে কয়েকটি আমরা চলে গেলাম পরের আর একটা হোটেলে। তো এই হোটেলটাতে আমরা তার অবশেষে খাবার পেলাম আর কি। এখানে আমরা আমাদের সকালের নাস্তা সেরে নিয়েছিলাম।
এই জন্য লোকটা কনফিডেন্ট। হ্যাঁ, বড়টা খেয়ে যান, পাঁচটাটাই যান। আপনার এ মা দেশি রাক্ষস কোথাকার।
এখন এখন লোভ লাগতেছে।
এই ডিম দুইটা,
আমি ডিম নিব না,
হ্যাঁ ভালো করে ভেঙে দিন, দুইটা ডিম। রাক্ষস।
আমি তো একলাই খাইতেছি, আপনারা কিচ্ছু খাইতেছেন না। হ্যাঁ, যে একটু মানে স্মৃতি থাকবে না, বুড়া বয়সে কি করবো?
হুম।
বুড়া বয়সে তো এগুলাই দেখবো। এই যে পাতলা পাতলা দুইটা রুটি নিছি, তাই দেখে মানুষের হিংসা লাগতেছে।
সামনে তো খালি গ্লাসই।
পাতলা কত বড়, এটা তো অর্ধেক করতে হবে।
আর এই যে আপনার যে মাংসের পিসটা কত বড়,
এই দেখো, এই দেখো, অর্ধেক দেখাচ্ছে, এটা
আমি এই পাশ থেকে দেখতে পারতেছি
তাও দেশি।
দেখো কত বড়।
আমি এটা দেখতে পারতেছি ভিতর দিয়ে, তারপরেও বলে যে মোটা।
এখানে অনেক ঘন আছে, আমরা মারা গেছে সামনে। হ্যাঁ, হাতে পার এখানে ঢুকে যাই, এই মগনাথ এই জায়গাটা এখানে ঢুকে যাই।
আমরা কি করছি, হাইওয়ে থেকে নেমে গাড়ি একটা জায়গায় পার্ক করে রাস্তার ধারে নেমে হাঁটা দিছি। এই চাচা কি গাছের মালিক কিনা? পরে চাচা কিন্তু বকা দিবে। ওই যে ওইটা সুন্দর।
এখানেই তো যাচ্ছি।
এখানে যা হলো, আমরা সূর্যমুখী ফুল দেখার বদলে সরিষা ফুল দেখে সেখানেই নেমে পড়লাম ছবি তুলতে।
এরপর আবারও পথ চলা শুরু। আমরা যাচ্ছি যাচ্ছি তো যাচ্ছি। আমরা তো আরেকটু হলে মনে হচ্ছে যে সিলেট চলেই যাচ্ছিলাম। এর মধ্যে আমাদের আপা কি খুশি, এতক্ষণ ধরে উনি ড্রাইভ করছেন, তারপরে তার মধ্যে বিন্দুমাত্র মানে বিরক্তি বা অধৈর্য কিচ্ছু দেখা গেল না। মানে এত সুন্দর একজন ড্রাইভারের সঙ্গে আসলে ভ্রমণ করা সত্যি ভাগ্যের ব্যাপার। অবশেষে আমরা এসে পৌঁছলাম সূর্যমুখী গার্ডেনে। এখানে টিকিটের মূল্য হচ্ছে আপন রেস্টুরেন্ট এবং হচ্ছে যে সানফ্লাওয়ার গার্ডেন দুটো মিলে পঞ্চাশ টাকা। আমরা এখানকার নির্দিষ্ট কাউন্টার থেকে আমাদের টিকিট করে নিলাম। এখানে ঢোকার মুখে খুব সুন্দর ছাতা দিয়ে ডেকোরেশন করা আছে এবং হচ্ছে যে এর ডান পাশ দিয়ে মানে কিছু নেটের বেড়া দিয়ে এখানে আটকানো এবং বাম পাশে হচ্ছে নদী, পাশে কিছু বাচ্চাদের খেলার জন্য জায়গা আছে এবং সামনে দেখা যাচ্ছে যে সূর্যমুখী বাগানের এন্ট্রেন্স, যেটা দিয়ে আমরা যে ঢুকছি এখন। ওই দিনটি খুব মেঘলা থাকায় আমার সকাল থেকে আসলে চিন্তা হচ্ছিল যে সূর্যমুখীগুলো ভালোভাবে দেখা যাবে কিনা, এবং গিয়ে দেখলাম সবগুলো সূর্যমুখী মাটির দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। আসলে দেখে একটু মনটা খারাপই হয়ে গেল যে এত দূর থেকে এত কষ্ট করে আসলাম, কিন্তু হচ্ছে সূর্যমুখীর সঙ্গে একটা সুন্দর ছবি তোলা যাবে না বা দেখা যাবে না। আরেকটা ব্যাপার খেয়াল করছিলাম যে ওইখানে অনেক ভিড়, তবে একটু ভেতরে যেতে যেতে দেখা যাচ্ছিল যে বেশ কিছু সূর্যমুখী সোজা হয়ে দাঁড়িয়ে আছে এবং আস্তে আস্তে রোদও উঠে যাচ্ছিল।
একটু ভেতরে যাওয়ার পরেই আসলে আমরা সূর্যমুখীর আসল রূপ দেখতে পাই। তখন আসলে সূর্য কিছুটা উঠে গিয়েছে এবং সূর্যমুখীগুলো মনে হচ্ছে যে একদম ফ্রেশ। তো এখানে বেশ কিছু বেড করা আছে সূর্যমুখীর। সেটা হচ্ছে প্রথম দিকের বেডগুলো হয়তো সবচেয়ে আগে লাগানো, সেজন্য ওই সূর্যমুখীগুলো একটু মরে মরে গিয়েছে। যত আপনি পিছনে যাবেন তত হচ্ছে ফ্রেশ এবং নতুন সূর্যমুখীগুলো দেখা যাবে। আর ওই দিন শুক্রবার থাকায় একটু মোটামুটি ভিড়ই ছিল। তো আমি রিকোয়েস্ট করব আপনাদেরকে যে যদি সম্ভব হয় আপনারা ওয়ার্কিং ডেতে যদি যান, যদি ছুটি নিয়ে অথবা যদি আপনাদের কাজ না থাকে, সেই ক্ষেত্রে আপনারা খুব ভালোভাবে সূর্যমুখী বাগানটা দেখতে পারবেন এবং কোনো ধরনের ভিড়ই সেখানে থাকবে না। আসুন এখন আমরা কিছুক্ষণ সূর্যমুখীর সৌন্দর্য উপভোগ করি। সূর্যমুখী দেখা শেষ হয়ে গেলে আমরা চলে এলাম পাশের আপন যে স্পটটা বা আপন রেস্টুরেন্ট, সেখানে চলে আসলাম। এখানে আসলে একটি টিনের তিনতলা বাড়ি, যেটা হচ্ছে বাংলাদেশের হয়তো মুন্সিগঞ্জ জেলায় হয়ে থাকে সাধারণত, সেরকম একটি বাড়িকে বিভিন্ন ধরনের ফুল গাছ দিয়ে সাজানো হয়েছে, মেইনলি হচ্ছে পিটুনিয়া। এবং সেখানে এত এত গাছ লাগানো হয়েছে, গাছ বলতে টবগুলো ঝোলানো হয়েছে যে প্রচণ্ড সুন্দর লাগছিল এবং প্রচুর মানুষ ভিড় করে সেখানে ছবি তুলছিল। আর ঠিক এর সামনেই ছোট্ট একটা এরিয়াতে এরকম টিউলিপ চাষ করা হয়েছে। যে টিউলিপ বাংলাদেশের জন্য খুবই নতুন, বাংলাদেশের খুব অল্প কয়েকটি জায়গায় বেশ কিছুদিন হলো টিউলিপের চাষ করা হয়। সেটা দেখার জন্য অনেক উৎসুক জনতা ভিড় করেন এবং ঠিক এখানেও এই অল্প এইটুকু জায়গা দেখার জন্য প্রচুর মানুষ ভিড় করেছিলেন। আমরাও গিয়ে ছবি তুললাম টিউলিপের সাথে। এখানে ঘুরতে ঘুরতে মানে খুব ক্ষুধা লেগে গিয়েছিল আমাদের। তো আমি রেস্টুরেন্টের গিয়ে খোঁজ করছিলাম যে এখানে কোনো লাঞ্চ বক্স বা এরকম কিছু পাওয়া যায় কিনা। তো সেখানে লাঞ্চ পাওয়া যায় না, ফুচকা, চটপটি, বার্গার, স্পেশাল বার্গার, মানে এগুলোই আসলে পাওয়া যায়, কফি। আমার একটি অনুরোধ থাকবে এই আপন রেস্টুরেন্ট কর্তৃপক্ষের কাছে যে এখানে যেহেতু প্রতিদিন হাজার হাজার মানুষ ভিজিট করতে আসে এবং দূর দূর থেকে আসে, তো এখানে যদি ওনারা লাঞ্চের ব্যবস্থা করেন, তো আমি জেনেছি যে এখানে হয়তো লাঞ্চ আগে থেকে অর্ডার করলে পাওয়া যায়। তো অনেক সময় হয় না যে আগে থেকে অর্ডার করা সম্ভব হয় না, বা হচ্ছে অনেকে জানেন না যে আসলে অর্ডার করে রাখতে হয়। সেই ক্ষেত্রে যদি ওনারা কিছু লাঞ্চের ব্যবস্থা রাখেন যারা এখানে আসেন, তাহলে আমার মনে হয় খুবই ভালো হয় সবার জন্য। এরপর আমরা পাশের দোকান থেকে কিছু চিপস, সফট ড্রিঙ্কস, চকলেটস এগুলো কিনে বাড়ি ফেরার পথে রওনা হয়ে গেলাম।
আমি এই বছর আর এই রাস্তা আইতাম না, আইতাম না একবারে, ওই আইতাম না। আবার এখন শাড়িটা এখন যাইতে যাবে বাবা,
কেন আইতেন না কেন?
আইতাম না, অত যে অত যে অত যে আমি আইতাম না, অত ভাঙ্গা রাস্তা আমি আর আইতাম না। নাইসলি।
হ্যাঁ আপা হইছে, আপা হইছে, হইছে।
ভিডিওটা কোথায়? হ্যাঁ, আর একটু ভালো করে ওই পাশে মুছো, এই জানলার মধ্যে কোনো ময়লা ভালো করে মুছো।
দেখছেন কি অবস্থা? হ্যাঁ জি জি, চিপা চাপা সব মুছছি আপা।
মানে আমরা আরেক সপ্তাহ আগে আসলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ,
অনেক পিছনে দেখি যে ওগুলো আবার ভালো আছে।
হলুদ তো আরো অনেক
এখন মানে শেষ হয়ে যাচ্ছে পুকুরের শেষ আর আপা এখন তো ঠান্ডা চলে।